তোমরা যদি মনে করো আমি তোমাদের ভয় খাওয়াতে এসেছি, তো হ্যাঁ, আজকে আমি তোমাদের ভয় খাওয়াতে এসেছি। তোমরা তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমরা মনে করছো তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম কবে হচ্ছে? মনের ভেতরে প্রশ্ন রয়েছে, তোমরা আমাকে বারবার প্রশ্ন করছো যে স্যার আমাদের থার্ড সেমিস্টার এক্সাম কবে হবে? আর আমি আমি তোমাদেরকে যে কোনো খবর দিই সেটা সঠিক তথ্যের ওপর নির্ভর করে দিই, তোমাদেরকে সঠিক তথ্য এনে দিই যে তোমাদের ইউনিভার্সিটি এক্সাম কবে হচ্ছে। কারণ ইউনিভার্সিটি এক্সামের খবর দেওয়ার আগে আমি ইউনিভার্সিটি যাই, ইউনিভার্সিটি গিয়ে তোমাদের জন্য খবর নিয়ে আসি, তারপর সেই খবর তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের সামনে এর আগে আমি প্রথম সেমিস্টার এক্সামের খবর দিয়েছিলাম। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, অনেক স্টুডেন্ট সেই ভিডিওটাকে দেখেছো, তারা জেনেছো যে তাদের প্রথম সেমিস্টার এক্সামের যে ডেটটা আমি দিয়েছিলাম সেই ডেটেই এক্সাম হয়েছে। অর্থাৎ তোমাদের এপ্রিল মাসে ফার্স্ট উইকেই প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার কথা বলেছিলাম এবং এপ্রিল মাসে পাঁচ তারিখ থেকে প্রথম সেমিস্টার এক্সাম হয়েছে। তোমরা মনে করছো যে স্যার আমাদের থার্ড সেমিস্টার এক্সাম কবে হবে, প্রস্তুতি এখনো করোনি, মনের ভেতরে প্রশ্ন রয়েছে হয়তো এক্সাম আরও ডিলে হবে। বলে দিই, ডিলে হওয়ার কোনো গল্প নেই। তোমরা যদি মনে করো থার্ড সেমিস্টার এক্সামে পড়াশোনা করতে চাইছো না, এখনও বসে থাকতে চাইছো, তাহলে প্রথম সেমিস্টার এক্সামের মতো আবার রেজাল্ট খারাপ হতে চলেছে। তাই বলবো, যদি মনে করো তোমাদের রেজাল্ট খারাপ করার ইচ্ছা নেই, যদি মনে করো তোমরা তৃতীয় সেমিস্টারে ভালো রেজাল্ট করতে চাও, যদি মনে করো সাপ্লি বা ব্যাক আসার মতো ভাবনা মনের ভেতরে আনতে চাও না, ফাইনালি কথাটা বলে দিচ্ছি, পড়াশোনা দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাও। কেন দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাও? মনের ভেতরে প্রশ্ন আছে, দ্রুত গতিতে এগোবে কি করে? যে স্যার আপনি সাজেশন দিন, আপনি সাজেশন দিচ্ছেন না কেন? আরে বাবা, সাজেশন তো দিচ্ছি। তোমরা হয়তো অনেক স্টুডেন্ট জানো যাদেরকে আমি বিভিন্ন সাবজেক্টের সিলেবাস প্রদান করেছি, সেই সিলেবাসের মধ্যে দশটা বারোটা করে প্রশ্ন দিয়েছি প্রত্যেকটা পার্টের। হ্যাঁ, মেজর দুটো পার্ট তোমরা থার্ড সেমিস্টারে পড়ছো, সেই দুটো পার্টের প্রত্যেকটা পার্টেরই যেগুলো আমি অ্যাটলিস্ট করাই সেগুলো সাজেশন দিয়েছি বা এসইসি সাবজেক্টের সাজেশন দিয়েছি, যদিও সেটা ফাইনাল সাজেশন নয়, কিন্তু যে প্রশ্নগুলোকে দিয়েছি সেই প্রশ্নগুলোকে বলেছি এখন থেকেই তৈরি করো। কারণ এক্সামের আগে যখন তোমাদের আমি লাস্ট মিনিট বা লাস্ট নাইট সাজেশন নিয়ে আসবো, তখন সেখানে সম্পূর্ণরূপে আলোচনা করে দেবো কোন প্রশ্নগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য পড়তে হবে। তার আগে বলেছি যেগুলোকে দিয়েছি সেগুলোকে তৈরি করো। তোমাকেও বলছি, যদি এখনও তৈরি করে না থাকো তাহলে সাজেশনগুলোকে দেখো চ্যানেলের মধ্যে এবং সেই সাজেশন অনুযায়ী তোমাদের পড়াশোনাকে কমপ্লিট করো। থার্ড সেমিস্টার এক্সাম বেশি দূরে নেই। কি মনে করছো থার্ড সেমিস্টার এক্সাম কবে হচ্ছে? তো তোমাদের বলে দিই, প্রথম সেমিস্টার এক্সামের যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম বা প্রথম সেমিস্টার এক্সাম কবে হবে সেই কথাটা যখন বলেছিলাম তখন সেখানে হয়তো আমি বলেও দিয়েছিলাম, দেখে নিতে পারো ভিডিওটা, হয়তো সেখানে আমি বলে দিয়েছিলাম থার্ড সেমিস্টার এক্সামের ডেটের কথা। আমাকে ইউনিভার্সিটির তরফ থেকে বা কন্ট্রোলারের তরফ থেকে জানানো হয়েছিল প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে এপ্রিল মাসের ফার্স্ট উইকে, এপ্রিল মাসের পাঁচ তারিখে প্রথম সেমিস্টার এক্সাম শুরু হয়ে গেছে, তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম চলছে। আর তৃতীয় সেমিস্টার এক্সাম আমাকে জানানো হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলারের তরফ থেকে জানানো হয়েছিল যে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম এপ্রিল মাসের শেষের দিকে হওয়ার কথা, একদম শেষের দিকে, এপ্রিল মাসের একদম শেষের দিকে থার্ড সেমিস্টার এক্সাম হওয়ার কথা। হাতে সময় নেই কো, খুব বেশি ব্যস্ত রয়েছি, তাই কন্ট্রোলারের কাছে বা বলতে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যাওয়ার মতো সময় আমার এখনো হয়নি কো। তাই মনে করলাম তোমাদেরকে আশ্বস্ত করার জন্য বা তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলতে হয় সচেতন করে দেওয়ার জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি, এপ্রিল মাসের শেষের দিকে, একদম শেষ দিকে, তুমি ধরে রাখতে পারো এখানে আঠাশ উনত্রিশ তিরিশ শেষের দিকে ধরো, বা বলতে পারি মে মাসে পাঁচ তারিখের আগেই তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাচ্ছে। একদম নিখুঁত ডেটটা তুমি জানতে চাইছো তাহলে একটুখানি ওয়েট করতে হবে। নিখুঁত ডেট জানতে গেলে আমাকে যেতে হবে আবার ইউনিভার্সিটিতে, আবার ইউনিভার্সিটি গিয়ে তোমাদের জন্য নিখুঁত ডেট আমি নিয়ে আসবো। তার আগে যেটা বললাম এই ডেটটা কিন্তু ফেলনা ডেট নয়, কারণ ইউনিভার্সিটি কন্ট্রোলারের অফিসে গিয়ে আমি সেখানে তার সঙ্গে বসে গল্প করে তারপর তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ডেট নিয়ে এসেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হচ্ছে তার সম্ভাব্য তারিখ তারা বলেছিলেন। তারা আমাকে জানিয়েছিলেন যে আমাদের বোর্ড মিটিং একটা হবে, বোর্ড মিটিং হওয়ার পরবর্তীকালে ফাইনাল ডেট ঘোষণা করে দেওয়া হবে। তবে প্রথম সেমিস্টার এক্সাম ফার্স্ট উইকে হচ্ছে এপ্রিল মাসে, সেই অনুযায়ী ফার্স্ট উইকে প্রথম সেমিস্টার এক্সাম হয়ে গেল। আর আমাকে বলা হয়েছিল এপ্রিল মাসের শেষ উইকে, শেষ উইক তো বলা দূরের কথা, একদম শেষের দিকে থার্ড সেমিস্টার এক্সাম হবে। তো বলে দিচ্ছি আর বসে থেকো না বাবু, আর বসে থেকো না। এবার যদি বসে থাকো কিন্তু থার্ড সেমিস্টার এক্সামের রেজাল্ট তোমাদের খারাপ হতে পারে। তাই যাতে থার্ড সেমিস্টার এক্সাম রেজাল্ট খারাপ না হয় তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলবো, যে কথাটা বলছি সে কথাটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। আর ফাইনাল, হ্যাঁ ফাইনাল অ্যাকচুয়াল কত তারিখে এক্সাম হচ্ছে সেই খবরটা আনতে আমি ইউনিভার্সিটি যাচ্ছি। ইউনিভার্সিটি থেকে পারফেক্ট খবরটা তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সামনে জানিয়ে দেবো পারফেক্ট কত তারিখে থার্ড সেমিস্টার এক্সাম হচ্ছে। তার আগে তুমি ভেবে রাখো তোমাদের এপ্রিল মাসের একদম শেষ থেকে শুরু করে মে মাসের পাঁচ তারিখের আগে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম ফাইনালি হচ্ছে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি মনে হয় তোমার কাজে লাগছে, আমার জন্য, হ্যাঁ আমার জন্য অ্যাটলিস্ট একটা লাইক দাও। দিন রাত একাকার করে তোমাদের জন্য চ্যানেলে ভিডিও নিয়ে আসি, তোমাদের জন্য ইনফরমেশন নিয়ে আসি, তোমাদের জন্য সাজেশন নিয়ে আসি, সব কিছু তো তোমাদের জন্য করছি। তাই একটি লাইক আমার জন্য অবশ্যই দিও এবং পারলে তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সামনে বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলারের কাছ থেকে নিয়ে আসছি গুরুত্বপূর্ণ থার্ড সেমিস্টার এক্সামের প্রপার ডেট।